আপনার হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে মান শাহিদাল জানাজা, যে ব্যক্তি জানাজায় উপস্থিত হলো, হাত্তা ইউসাল্লা আলাইহা, এবং উপস্থিত হয়ে তার জানাজায় শরীক হলো, ফালাহু কিরাত, তার একটা কিরাত হবে।
সাল্লাল্লাহু আলাইহি।
ওয়ামান শাহিদাহা হাত্তা তুদফান, আর যে ব্যক্তি তাকে দাফন করা পর্যন্ত অংশগ্রহণ করবে, ফালাহু কিরাতান, তার দুইটি কিরাত হবে। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ামাল কিরাতান, বলা হলো হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিরাত, দুটি কিরাত কি জিনিস? ক্বালা, আল্লাহ নবী বললেন, মাসালুল জাবালাইনিল আযীমাইন, দুটি মস্ত বড় পাহাড় সমান সওয়াব তার আমলনামায় লেখা হয়। মুসনাদে আহমদে হাদিস বর্ণিত রয়েছে এবং সহিহ বুখারী সেখানেও হাদিস বর্ণিত রয়েছে, এরপর সহিহ মুসলিমে হাদিসটি রয়েছে। তাহলে সহিহ হাদিসের বরাত দিয়ে আমরা এই সওয়াবটা জানতে পারলাম। ঠিক আছে ভাই?
জি শেখ।
হ্যাঁ ভাই, জানাজার নামাজে অংশগ্রহণ করলে সওয়াব কি? দুই পাহাড়ের সমান সওয়াব পাওয়া যায়। কথা ঠিক না বেঠিক?
জি।
এক পাহাড়,
জাহান জাহান জানাজার অংশ।
এক পাহাড়। দেখছেন, একে কিন্তু ক্লাসে আছে, ইনি পাইল উনি পাইল না, তার মানে মনোযোগটা হয়তো কম ছিল, শুনছে কিছু কিন্তু মনোযোগটা কম। আমি কিন্তু ছাত্র চিনি, কার মনোযোগ আছে আর কার নাই
হুম
কিছু কিছু বোঝা যায়, কিছু কিছু বোঝা যায়।
বোঝা যায়।
ভাই মনে কিছু নিয়েন না, এটা একটা পরীক্ষা।
হুম
দাফন কাজে অংশগ্রহণ করলে কত সওয়াব হয়?
এক কেরাত,
এ আপনার
হ্যাঁ, কেরাত কি জিনিস?
এক কেরাত উহুদ পাহাড় সমান সওয়াব। জাবাল আল
বড় পাহাড়, দুটি মস্ত বড় পাহাড় সমান।
বড় জি।
ঠিক আছে, ইনশাআল্লাহ। কোন হাদিসের কথা বললাম?
বুখারী মুসনাদ আহমদ,
মুসনাদ আহমদ,
আর বুখারী, মুসলিম।
বুখারী মুসলিম।
মুসলিম।
হুম
বুখারী মুসলিম।
ঠিক আছে,
বুখারী মুসলিম মুসনাদ।
তাহলে আমরা মাশাআল্লাহ জাযাকাল্লাহ। এরপর আমরা মক্কায় গেলে অধিকাংশ সময় জানাজার নামাজ উপস্থিত হয়, হয় কি হয় না?
জি শেখ।
অনেকে পড়ে না, এটা ভুল।
হুম
বরং আপনি আলাইহিস সালাম জানাজায় যদি অংশগ্রহণ করলেন, একটা পাহাড় সমান সওয়াব পাইলেন। আর একটা কি জানেন, মক্কায় এক রাকাত নামাজ পড়লে এক লাখ নামাজের সওয়াব, একটা জানাজা পড়লে এক লক্ষ জানাজার সওয়াব।
হুম এক লক্ষ।
আল্লাহ,
সুবহানাল্লাহ।
এক লক্ষ জানাজা, তো একটা জানাজার সওয়াব কতগুলো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক
এক পাহাড়।
মস্ত বড় পাহাড়,
তাহলে একশোটা পাহাড়, বড় পাহাড়ের সমান সওয়াব পাইল
একসাথে হয় এক লক্ষ।
এক লক্ষটা।
এক লক্ষটা। সুবহানাল্লাহ, দেখছেন কত বড় মর্যাদা।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
কিন্তু অনেকে এটা বোঝে না, হেঁটেই যাইতেছে, আরে পড়ো কতক্ষণ লাগে, দুই মিনিটের ব্যাপার।
হুম হুম,
নামাজের পরে দিয়ে খাড়াই
আর বেশিরভাগ ক্ষেত্রে নামাজের পরে দিয়ে খাড়া হয়ে যায়,
আবার মাঝে মধ্যে দুইটা তিনটা হয়, একবার করে ছাড়ছে আবার করে, আবার করে,
কথা হলো হ্যাঁ, ওটা খুব কম হয়, কিন্তু একসঙ্গে অনেকগুলো মানুষের জানাজা একবারেই পড়ে
একসঙ্গে সব একবারে পড়া।
একবারে করে, তারপরেও হয়, এরকম কয়েকবারে হয়েছে।
হতে পারে। হ্যাঁ জি, হতে পারে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে যেটা বুঝলাম যে জানাজার নামাজে অংশগ্রহণ করার কি সওয়াব অনেক, এবং তাতে তাকে যদি দাফন কাজে অংশগ্রহণ করেন তারও কি এক কিরাত, মানে একটা পাহাড় সমান সওয়াব তার আমলনামায় লেখা।
লেখা হয়।
আর একটা হাদিস এসেছে যে মান তাবিআ জানাজাতা মুসলিমিন, তবে এই মুসলমানের জানাজায় অংশগ্রহণ করতে হবে মানুষ দেখানোর উদ্দেশ্যে, ভোট পাওয়ার উদ্দেশ্যে, ইলেকশনে যাতে যেতে পারি, মানুষ যাতে মনে করে যে বড় চেয়ারম্যান আসলো রে আমাদের এলাকায় এসে অমুকের জানাজা করে গেল, কম বড় কথা, এবার ভোটটা আমরা উঠিয়ে দেব, এই উদ্দেশ্য নিয়ে, তাই নাকি?
জি না,
এই উদ্দেশ্য নিয়ে নয়। কোন উদ্দেশ্য করতে হবে জানেন? সহিহ মুসলিম থেকে হাদিস শোনেন, হাদিস এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান তাবিআ জানাযাতা মুসলিমিন, যে ব্যক্তি কোন মুসলমানের জানাজায় অংশগ্রহণ করে ঈমানান ওয়া ইহতিসাবা, ঈমান নিয়ে সওয়াবের আশা করে। কি নিয়ে?
ঈমান নিয়ে সওয়াবের আশা।
ঈমান নিয়ে সওয়াবের আশা। ঈমান নিয়ে সওয়াবের আশায় যেমন রমজান মাসে রোজা রাখা না, ওইরকম জানাজা ও নামাজও আপনার ঈমান নিয়ে সওয়াবের আশায় অংশগ্রহণ করতে হবে।
হুম, ঈমান নিয়ে সওয়াবের আশায়।
এবার কথা বুঝিয়ে, মান তাবিআ জানাযাতা মুসলিমিন, যে ব্যক্তি কোন মুসলমানের জানাজায় অংশগ্রহণ করে কি নিয়ে?
জি জি,
ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান নিয়ে এবং সওয়াবের আশায়।
সওয়াবের আশায়।
কথা বুঝলেন?
জি
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ওয়া কানা মাআহা হাত্তা ইউসাল্লা আলাইহা ওয়া ইউফরাগু মিন দাফনিহা, এবং জানাজায় অংশগ্রহণ করে তার দাফন কাজ সম্পূর্ণ হওয়া পর্যন্ত সেখানে যদি অবস্থান করে, এটাতে অংশগ্রহণ করে, বলতেছেন তাহলে ফাইন্নাহা ইয়ারজিউ মিনাল আজরি বিকিরাতাইন, তাহলে দুই কিরাত সওয়াব নিয়ে সে ফিরে আসে।
সুবহানাল্লাহ।
কয় কিরাত?
দুই কেরাত।
দুই কিরাত। আচ্ছা।